হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রায়হাত বরাবরের মতো চলে আসলাম আনিক এজেন্সির পক্ষ থেকে। আজকে বেসিক্যালি আপনাদেরকে আমি ইউনিক কিছু নতুন একদম স্টোনের সিঁড়িগুলো আপনাদেরকে দেখাবো। রয়্যাল সিরিজের যে আমাদের সিঁড়িগুলো চলে আসছে। তো বেসিক্যালি আপনি এখানে দেখেন, এখানে আছে আপনাদের এটার সাথে 100% ম্যাচিং, সিঁড়ির সাথে 100% আপনারা রাইজার পাবেন। স্কার্টিং রাইজার দেওয়ার জন্য 100% এটার সাথে একদম 100% মিল আছে। এগুলো হচ্ছে আমাদের নিউ সিরিজ, রয়্যাল সিরিজের প্রোডাক্ট, এগুলো 100% স্টোন। এখানে আছে মির সিরামিক্সের আমাদের নতুন সিঁড়ি চলে আসছে কালেকশন। তো এই ধরনের আরও অনেক ধরনের সিঁড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনার একদম নিউ লেটেস্ট আসছে এই সিঁড়িগুলো। আপনাদের সিঁড়িটা সুন্দর করার জন্য, আপনাদের সিঁড়িটাকে এক্সক্লুসিভ করার জন্য যারা ডুপ্লেক্সে ইউজ করতে পারবেন, ট্রিপ্লেক্সে ইউজ করতে পারবেন, যাদের র্যান্ডম বাড়ি বাসা বাড়ি আছে তারা ইউজ করতে পারবেন। এই ধরনের নতুন সিঁড়িগুলো <clears throat> আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরও অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের প্রয়োজন হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও অসংখ্য কালেকশন দেখাইয়া থাকবো। সেখান থেকে আপনারা আপনার সঠিক পণ্যটি পছন্দ করে আপনি নিতে পারবেন এবং আপনি আপনার পণ্যটি ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারবেন সারা bangladesh এর যে কোনো প্রান্ত থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা সোনারগাঁও জনপদ রোড, হাউস 66, উত্তরা পশ্চিম থানার গেটের সামনে এসে আমাদেরকে নক করলেই হবে। আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।